প্রয়াত মহাভারতের কর্ণ চরিত্র খ্যাত অভিনেতা Pankaj Dheer শোকের ছায়া বিনোদন জগতে। বুধবার তিনি প্রয়াত হন। তার দীর্ঘদিনের বন্ধু ও সহকর্মী অমিত বাহেল এই খবরটি নিশ্চিত করেছেন। জানা গেছে, অভিনেতা Pankaj Dheer বহুদিন ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন। একসময় রোগটি কাটিয়ে উঠলেও কয়েক মাস আগে সেটি আবারও ফিরে আসে। এরপর তার শারীরিক অবস্থার চরম অবনতি ঘটে এবং তার একটি বড় অস্ত্রোপচারও হয়েছিল। bollywood তারকারা শোক প্রকাশ করেছেন অভিনেতা Pankaj Dheer মৃত্যুর খবর শুনে। তিনি mahabharata ধারাবাহিকে কর্ণের ভূমিকায় অভিনয় ছাড়াও বহু চলচ্চিত্রে অভিনয় করেছেন, যেমন Baadshah, Sadak, Sanam Bewafa, Tarzan the wonder car প্রভৃতি উল্লেখযোগ্য। তার পুত্র নিকিতিন ধীরও একজন অভিনেতা। বাবার মৃত্যুতে একেবারে ভেঙে পড়েছেন তিনি। মৃত্যুকালে Pankaj Dheer বয়স হয়েছিল আটষট্টি বছর। তাঁর শেষকৃত্য সম্পন্ন হবে মুম্বাইয়ের ভিলে পার্লে পবনহংসের কাছে। পরপারে যেখানেই থাকুন ভালো থাকুন Pankaj Dheer. তার অভিনয় চিরকাল রয়ে যাবে সিনেমাপ্রেমী মানুষের হৃদয়ে। ওনার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি। ভিডিওটি এই পর্যন্তই। সিনেমা জগৎ ও পুরনো দিনের বিনোদন জগতের খবরাখবর জানতে Old Goppo চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।